আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় আলোর পথিকের দর্শক মণ্ডলী, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব ইসমে আজমের গুরুত্ব ও অলৌকিকতা সম্পর্কে। তাই প্রিয় দর্শক, ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় দর্শক, ইসম শব্দের অর্থ হলো নাম, আর আজম শব্দের অর্থ হলো মহান বা স্রষ্টা। যেসব নাম দিয়ে আল্লাহর বরত্ব বা শ্রেষ্ঠত্ব প্রকাশিত হয় সেগুলি ইসমে আজম। আল্লাহর অসংখ্য গুণবাচক নাম আছে, এগুলোকে একাত্রে আল আসমাউল হুসনা বলা হয়। পবিত্র কোরআনের চারটি আয়াতে আল আসমাউল হুসনার কথা উল্লেখ করা হয়েছে। হাদিসে আল্লাহর ৯৯টি নামের কথা বলা হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার ৯৯টি নাম আছে, যে ব্যক্তি এ নামগুলো মুখস্থ করবে সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ, সহিহ বুখারী শরীফের হাদিস। ইসমে আজমের মাধ্যমে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন, বান্দার যে কোনো চাওয়া আল্লাহ তাআলা পূরণ করেন এবং যে কোনো বিপদ আপদ দূরীভূত করেন। আল্লাহ তাআলার উক্ত নামগুলোর মধ্যে কোনটি ইসমে আজম সে সম্পর্কে কয়েকটি হাদিসে ভিন্ন ভিন্ন বর্ণনা আছে। ইমাম জালালউদ্দিন সৌদি রহমাতুল্লাহ আলাইকে ইসমে আজম সম্পর্কে জিজ্ঞেস করা হলে আদ-দুররুল মুনাজ্জাম ফিল ইসমিল আজম নামক গ্রন্থ রচনা করেন। এ গ্রন্থে তিনি ইসমে আজমের ব্যাপারে ২০টি মতামত উল্লেখ করেছেন। কেউ কেউ ইসমে আজম ৪০ প্রকার হতে পারে বলে মন্তব্য করেছেন। কাসিম রহমতুল্লাহি আলাই বলেন, আল্লাহর ইসমে আজম হলো যার মাধ্যমে দোয়া করলে তা কবুল হয়। তা তিনটি সূরায় আছে, সূরায়ে বাকারা, সূরায়ে আল ইমরান, সূরায়ে তহা। প্রিয় দর্শক, অন্য বর্ণনায় আছে ইসমে আজম উক্ত তিন সূরায় নিম্নোক্ত তিনটি আয়াতে আছে। প্রিয় দর্শক, তিনটি আয়াত হলো সূরা আল বাকারার 255 নম্বর আয়াত তথা আয়াতুল কুরসিতে ইরশাদ হয়েছে, আল্লাহ তিনি ছাড়া সত্যিকারের মাবুদ নেই, তিনি চিরঞ্জীব চিরস্থায়ী। দ্বিতীয় নম্বর আয়াত হলো সূরা আল ইমরানের প্রথম দুই আয়াতে আল্লাহ তাআলা বলেন, আলিফ লাম মিম, আল্লাহ তিনি ছাড়া কোনো সত্যিকারের মাবুদ নেই, তিনি চিরঞ্জীব চিরস্থায়ী। তৃতীয় নম্বরটি হলো সূরা ত্বহার 111 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, চিরঞ্জীব চিরস্থায়ীর সম্মুখে সবাই হবে অধোমুখী। প্রিয় দর্শক, ইসমে আজমের ফজিলতটি হলো আল্লাহর গুণবাচক নামগুলোর মধ্যে তার পরিচয় ও ক্ষমতার প্রকাশ ঘটে। মানুষ আল্লাহর নানা গুণাবলী সম্পর্কে জানতে পারে, তা মানুষকে উত্তম চরিত্রবান হতে অনুপ্রাণিত করে। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবায়ে কেরাম আল্লাহর বরত্ব ও শ্রেষ্ঠত্ব জ্ঞাপক নামগুলোর মাধ্যমে আল্লাহ তাআলাকে ডাকতেন। সুলাইমান আলাইহিস সালাম এর দরবারে একজন আসমানি কিতাবের জ্ঞানী আসেফ বিন বরখিয়া রানী বিলকিসের সিংহাসন চোখের পলক ফেলার আগেই নিয়ে এসেছিলেন। মুসাফিররা বলেন তিনি ইসমে আজম জানতেন। ইমাম আবু জাফর তাবারি রহমাতুল্লাহ আলাই ও আব্দুল হাসান আশআরি রহমাতুল্লাহ আলাই বলেন, আল্লাহ তাআলার প্রতিটি গুণবাচক নামই ইসমে আজমের অন্তর্ভুক্ত। একবার প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ব্যক্তির কাছ দিয়ে গেলেন। সে বলেছিল, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, অর্থাৎ হে মহিমায়, হে মহানুভাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এসব শব্দ দিয়ে দোয়া করার দারুণ তোমার জন্য আল্লাহর কাছে গ্রহণযোগ্যতার দরজা খুলে গেছে। এখন তুমি যা ইচ্ছা তার কাছ থেকে চেয়ে নাও। ইসমে আজম সম্পর্কে হাদিসে বিভিন্ন বর্ণনা আছে। যেমন এক হাদিসে এসেছে, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বসা ছিলাম। তখন এক ব্যক্তি দাঁড়িয়ে সালাত আদায় করছিল। যখন সে রুকু, সিজদা ও তাশাহুদ পরে দোয়া করতে শুরু করলো, তখন সে তার দোয়ায় বলল, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতা মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইন্নী আসআলুকা। অর্থ হলো, হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করেছি এই ওসিলায় যেসব প্রশংসা তোমারই, তুমি ব্যতীত কোনো সত্য উপাস্য নেই, তুমি পরম অনুগ্রহদাতা, আকাশমণ্ডলী ও পৃথিবীর সৃষ্টিকর্তা। হে মহিময় এবং মহানুভাব, হে চিরঞ্জীব অবিনশ্বর, আমি তোমার কাছে প্রার্থনা করেছি। প্রিয় দর্শক, আব্দুল্লাহ ইবনে বুরাইদা রহমাতুল্লাহি আলাই তার পিতা থেকে বর্ণনা করেছেন, তিনি বলেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জৌনিক ব্যক্তিকে এরূপ দোয়া করতে শোনেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অর্থ হলো, হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করেছি এবং আমি সাক্ষ্য প্রদান করেছি যে তুমি আল্লাহ এবং তুমি ছাড়া কোনো ইলাহ নেই, তুমি একক এবং অমুখাপেক্ষী, যার কোনো সন্তান নেই এবং যিনি কারো সন্তান নন, যার সমকক্ষ কেউই নেই। তখন তিনি বলেন, তুমি আল্লাহর কাছে তার নাম ধরে প্রার্থনা করেছ, এভাবে কেউ চাইলে তখন আল্লাহ তা প্রদান করেন এবং এভাবে দোয়া করলে তিনি তা কবুল করে থাকেন। হাফেজ ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহি আলাই বলেন, ইসমে আজমের যতগুলো বর্ণিত হাদিস আছে তার মধ্যে এটি সবচেয়ে বিশুদ্ধ। আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু সূত্রে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসমে আজম এ দুটি আয়াতে রয়েছে। এক, আমাদের ইলাহ একমাত্র ইলাহ, তিনি ছাড়া কোনো ইলাহ নেই, তিনি অতি দয়ালু ও মেহেরবান। সূরা বাকারার 163 নম্বর আয়াত। 2, সূরা আল ইমরানের প্রথম অংশ আলিফ লাম মিম, তিনি সেই আল্লাহ যিনি ছাড়া কোনো ইলাহ নেই, তিনি চিরঞ্জীব চিরস্থায়ী। আবু দাউদ হাদিস নাম্বার 1496। ইমাম মুহাম্মদ রহমতুল্লাহি আলাই বলেন, আমি ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু থেকে শুনেছি, আল্লাহ তাআলার ইসমে আজম হলো আল্লাহ জাল্লা শানুহু, কেননা এটি তার সত্তাগত নাম। কোরআন মাজিদে এই নামটি 2697 বার এসেছে। আসমাউল হুসনার মধ্যে তার অন্য কোনো নাম এত বেশি উল্লেখ করা হয়নি। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই বলেন, ইসমে আজম হলো আল্লাহ শব্দ, তবে শর্ত হলো তা পূর্ণ একাগ্রত ও ইখলাসের সঙ্গে বলতে হবে। প্রিয় দর্শক, আমরা আজকে ইসমে আজম সম্পর্কে যে বিষয় জানতে পারলাম, ফজিলত জানতে পারলাম, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইসমে আজমের আমলগুলো করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করতে ভুলবেন না। আর পরবর্তী ইসলামিক ভিডিও পেতে চাইলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।